নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি হলো সজনে ডাঁটা আলু দিয়ে ডাটা পোস্ত। গরমকালে ডাটা এখন সবে নরম উঠেছে, আর ডাটা কিন্তু খাওয়া ভীষণই ভালো, এটা পেটকেও ঠান্ডা রাখে। তাই আজকে আমি নিয়ে চলে এসেছি ডাটা পোস্তর একটি রেসিপি। আর পোস্ত তো জানো পেটকে ঠান্ডা রাখে এই গরমে। তো দেখো এখানে আমি নিয়েছি 3 চামচ পোস্ত। পোস্তটা মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছিলাম, পেস্ট করে একটা বাটিতে ঢেলে রেখেছি। এইখানে দেখো আলুগুলো আমি লম্বা লম্বা করে কেটেছি, তোমরা চাইলে তোমাদের যে যেরকম ইচ্ছে সেরকমভাবে আলুটা কেটে নিতে পারো। এখানে আমি ডাটাটাকেও ছাড়িয়ে রেখেছি। ডাটাটা যেহেতু লম্বা লম্বা করে কেটেছি, মানে লম্বা লম্বাই হয় কাটলে, তাই জন্য আমি আলুটাকেও দেখো লম্বা লম্বা করেই কেটে নিয়েছি। আর এখানে দেখো আমি একটা ডাটা নিয়ে আমি তোমাদেরকে ছাড়িয়ে দেখাচ্ছি যে কিভাবে ডাটা ছাড়াতে হয়। ডাটাটাকে দেখো ছুরির সাহায্যে একটুখানি পাতলা করে ঠিক মুখের কাছটা একটু ধরলেই আলতো করে দেখো ডাটাটা কিন্তু সুন্দরভাবে মানে ছালটা উঠে যায়। ছোটোবেলায় যখন আমিও ডাটা ছাড়াতে আমার খুব ভালো লাগতো, বাট ডাটাটা যখন ছাড়াতে যেতাম লাস্টে দেখতাম পুরোটাই খোসাটাই উঠে যেত, ডাটা আর আমার আর বেরোতো না। তাই এখন বড় হয়েছি, এখন ডাটাটা ছাড়াতে পারি। তাই তোমরাও যদি কোনো ছোট সদস্য দেখে দেখে থাকো আমার ভিডিও, তাহলে তারাও বুঝে যাবে যে কিভাবে ডাটাটা ছাড়াতে হয়। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল, যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও যে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে, কারণ তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি সবসময় থাকি। ডাটাটা আমার ছাড়ানো হয়ে গেছে। এখানে 250 থেকে 300-র মতো ডাটা ছিল, সেই ডাটাগুলোকে সবকটাকেই ছাড়িয়ে নিয়েছি। আর দেখো একটা ডাটা থেকেই কতটা খোসা বেরিয়েছে। কড়া বসিয়ে কড়াটাকে গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম 3 চামচের মতো, 3 চামচ না 2 চামচের মতো তেল।
তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এখানে যে যা ঝাল মতো শুকনো লঙ্কাটা দেবে। আমাদের বাড়িতে যেহেতু ঝালটা কম খায় তাই আমি একটা শুকনো লঙ্কাই দিলাম। তারপরে 1.5 চা চামচ কালো জিরে ফোড়ন দিয়েছি। তারপরে দেখো ডাটাটা তুলে দিলাম, তারপরেই আলুটা দিয়ে দিলাম। অনেকে দেখেছি ডাটা মানে অনেক সময় ডাটা পোস্ত করার সময় ডাটাটা সেদ্ধ করে নেয়, কিন্তু আমি বেসিক্যালি ডাটাটা সেদ্ধ করিনি। কেন হচ্ছে আলুর সাথে ডাটাটাও নরমই হয়ে যায়, আলাদা করে ডাটা সেদ্ধ করে সেই জলটা নষ্ট করার কোনো মানে নেই, যার জন্য আমি মানে ডাটাটা সেদ্ধ করিনি। এবার তোমাদের যদি মনে হয় ডাটাটা সেদ্ধ করার, তাহলে ডাটাটা সেদ্ধ করে নিতে পারো। তারপরে দেখো ভালো করে নাড়াচাড়া করে ওর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে আমি চাপা দিয়ে দিয়েছিলাম। চাপাটা খুলে দেখো এখানে একটু লাল লাল হয়ে এসছে, মানে ভাজা ভাজা হয়ে যাচ্ছে।
তো এখানে যেই বাটিতে আমি মিক্সির বাটিতে আমি পোস্তটা বেটেছিলাম, পোস্তটা আমি নিয়ে নিয়েছিলাম। আর ওই বাটিটা ধুয়ে আমি একটু জল ওর মধ্যে দিয়ে দিলাম, যাতে আমার ডাটা আর আলুটা দুটোই সেদ্ধ হয়ে যায়। আর পোস্তটা আমি এখন দেব না, একদম সেদ্ধ হয়ে গেলে তারপরে পোস্তটা আমি দেব। তো দেখো আমি ডাটা আর আলুটা মানে নাড়িয়ে নিলাম। আর এখন কিন্তু আমার ডাটা আলুটা সেদ্ধ হয়নি, তো তার জন্য আমি জলটা দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। এরপর দেখো চাপাটা খোলার পর মিনিট 10 পর আমি চাপাটা খুলেছি। চাপাটা খোলার পর দেখো জলটাও পুরোপুরি শুকিয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। কালারটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে ডাটা আর আলুটা কিন্তু আমার সেদ্ধ হয়ে এসছে। এরপর আমি পোস্তটা দেখো, যেই পোস্তটা আমি বেটে রেখেছিলাম সেই পোস্তটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ওই বাটিটা ধুয়ে আমি কিন্তু জল দিয়ে দিচ্ছি একটু, খুব অল্প পরিমাণে জল দেবো, কারণ এখন আর আমি মানে ডাটা আর আলুটাকে চাপা দেবো না, একদম কড়ায় জাস্ট নাড়াচাড়া করেই কিন্তু নামিয়ে নেব। ডাটা পোস্ত মানে আমি এই পোস্তটা একটু শুকনো শুকনো রেখেছি, তোমরা যদি অনেকেই ঝোল ঝোল একটু মানে কাদা কাদা টাইপের পোস্ত খেতে পছন্দ করো, তারা কিন্তু পোস্তটার মধ্যে একটু জল জলে রাখতে পারো, কিন্তু একটু জল দিয়ে নিতে পারো। বাট আমি যেহেতু একদম ড্রাই পোস্ত ভালোবাসি, আমার বাড়িতেও সবাই ড্রাই শুকনো টাইপেরই পোস্ত ভালোবাসে, তাই জন্য আমি পোস্তটাতে আর জল দিলাম না। তারপরে দেখো দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম আর ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল আমার পোস্ত, ডাটা পোস্ত। খুব সহজ একটি রেসিপি, তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার রেসিপি তোমাদের কেমন লাগছে। তো আজকের মতো টাটা, দেখা হবে
আবারও একটা নেক্সট ভিডিও নিয়ে।